হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব সুমেরীয় সভ্যতার সমাজ ব্যবস্থা নিয়ে বা সমাজ নিয়ে বা সোশ্যাল কন্ডিশন কি রয়েছে সুমেরীয় সভ্যতার, এই বিষয়টার উপরে আলোচনা করব। তবে হ্যাঁ, আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. তোমাদের সেকেন্ড সেমিস্টারের কোর্স ফিটা কিন্তু রাখা হয়েছে শুধুমাত্র ফাইভ নাইনটি নাইন রুপিস। এই ফাইভ নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে সাজেশনসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, অবশ্যই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আলোচনার বিষয় শুরু করছি। প্রথমে বললাম আজকের টপিকটা কি, সুমেরীয় সভ্যতার সমাজ ব্যবস্থা নিয়ে। সমাজ ব্যবস্থা নিয়ে আলোচনা করছি। তো সমাজের ভিত্তি কি, পরিবার, কোন কোন শ্রেণীর মানুষ বসবাস করছে, নারীর অবস্থান কেমন রয়েছে, এই সমস্ত কিছু একটা সমাজ ব্যবস্থার মধ্যে রয়েছে। দেখো, সেক্ষেত্রে কি বলা হচ্ছে, সুমেরীয় সভ্যতা ছিল কিন্তু পৃথিবীর প্রথম সংগঠিত সভ্যতা। এছাড়াও সুমেরীয় জাতি মেসোপটেমিয়ার কিন্তু দক্ষিণ অংশ বসতি গড়ে তুলেছিল। তাদের নাম অনুসারে এই অঞ্চলের নাম রাখা হয়েছিল কিন্তু সুমেরীয় অঞ্চল, এবং সেই হিসাবে এই সভ্যতার নামকরণ করা হয়েছিল সুমেরীয় সভ্যতা। তাহলে সুমেরীয়দের নাম অনুসারেই এই অঞ্চলের নাম সুমেরীয় অঞ্চল এবং এই সভ্যতার নাম হিসেবে সুমেরীয় সভ্যতা রাখা হয়েছে। এছাড়াও কি, সুমেরীয় সভ্যতায় রাজা ছিলেন সর্বময় ক্ষমতার অধিকারী, অর্থাৎ রাজার কাছে কিন্তু সেই সব ক্ষমতাটা কিন্তু রয়েছে। এছাড়াও তিনি নিজেকে কি বলতেন, ঈশ্বরের প্রতিনিধি মেনে বা ঈশ্বরের প্রতিনিধি হিসেবেই দেশটা কিন্তু শাসন করতেন। রাজা ছাড়াও আমরা সমাজে যার একটা প্রভাব দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পুরোহিত শ্রেণী। অর্থাৎ শুধুমাত্র যে রাজার কাছে সব ক্ষমতা থাকতো, রাজাই যে সব ঈশ্বরের প্রতিনিধি মেনে নিজে যে দেশ শাসন করতেন সেটা তো সম্ভব, সেটা তো বলা হচ্ছে। রাজার পরেও কিন্তু আমরা কারো অবস্থান দেখতে পাচ্ছি সমাজের মধ্যে, সেটা হচ্ছে একজন পুরোহিত শ্রেণীর অবস্থান। এছাড়াও কি বলা হচ্ছে, সুমেরীয়দের সমাজ ছিল কিন্তু পিতৃতান্ত্রিক, অর্থাৎ পিতা প্রধান ছিল কিন্তু বলা যায়। এছাড়াও কি সমাজে যদি মানে সমাজে আর কি নারীরাও কিন্তু উচ্চ মর্যাদা লাভ করতো। অর্থাৎ আমরা কোনো কোনো ক্ষেত্রে দেখি, কোনো সমাজে হোক বা কোনো সাম্রাজ্যে হোক, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে নারীদের কিন্তু ততটা মানের মর্যাদা ছিল না। যেহেতু পিতৃতান্ত্রিক ছিল, সেহেতু বলা হয় যে কোনো কোনো সভ্যতায় বা সমাজে দেখা যায় যে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে কিন্তু তাকে অনেকটা অবহেলা করা হতো। কিন্তু এই সুমেরীয় সভ্যতায় এসে কিন্তু সেটা দেখছি না। কি দেখতে পাচ্ছি যে নারীদেরও একটা ক্ষমতা রয়েছে, তারাও একটা মর্যাদা রয়েছে, তাদের তাদের মান মর্যাদা রয়েছে, তাদের সম্মান রয়েছে, উচ্চ মর্যাদা লাভ করতো নারীরাও। তাহলে সমাজে বহু বিবাহকে উৎসাহিত করা কিন্তু হতো না, কোনো ক্ষেত্রেই হতো না। বলা যায় যে কোনো কোনো সভ্যতায় বা কোনো কোনো সাম্রাজ্যের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই যে বহু বিবাহকে বহু বিবাহ করা হতো, বহু বিবাহ প্রচলিত ছিল। কিন্তু এই সুমেরীয় সমাজে এসে সেই বহু বিবাহ কিন্তু প্রচলিত ছিল না।
বিবাহ বিচ্ছেদ ছিল দেশের আইনসম্মত, অর্থাৎ এমনি এমনি কিন্তু বিবাহ বিচ্ছেদটাও হতো না, দেশের আইন কি রয়েছে আইনসম্মতভাবে কিন্তু বিবাহ বিচ্ছেদ হতো। এছাড়াও কি বলা যায়, বিবাহে যৌতুক প্রথার প্রচলন ছিল। প্রথম দিকে সুমেরের মানুষ যাযাবর হিসেবে জীবনযাপন করলেও পরে কিন্তু তারা উন্নত মানের কিন্তু নাগরিক জীবন শুরু করেছিল। প্রথম দিকটা থেকে দেখা যেত যেত যে সুমেরের মানুষ কিন্তু যাযাবর হিসেবে কিন্তু নিজের জীবন যাপন করতো, কিন্তু পরবর্তী দিকে তারা একটা কিন্তু উন্নত মানের জীবনযাপন করতে কিন্তু শিখেছিল। ধীরে ধীরে কিন্তু এই উন্নতিটা এসেছিল। এছাড়াও বলা যায় যে সুমেরীয় সভ্যতার সমাজ প্রধানত তিনটি শ্রেণীতে কিন্তু বিভক্ত ছিল। তাহলে যেহেতু আমরা সমাজ পড়ছি, তো সমাজে কোন কোন শ্রেণীর মানুষ বসবাস করছে সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে বলা যায় যে একটা হচ্ছে প্রথম শ্রেণী, দুই নম্বরে দ্বিতীয় শ্রেণী, তিন নম্বরে হচ্ছে তৃতীয় শ্রেণী বা নিম্ন শ্রেণীভুক্ত বা সর্বনিম্ন শ্রেণীভুক্ত। প্রথম শ্রেণীতে কারা ছিল? অভিজাতরা এবং উচ্চ শ্রেণীর মানুষেরা কিন্তু ছিল। যেমন কারা পড়তো এই উচ্চ শ্রেণীর মধ্যে? যেমন শাসক বা রাজা পড়তো, এছাড়াও পুরোহিত ছিল, অভিজাত, সামন্ত প্রভু, বণিক, সরকারের উচ্চ পদস্থ যারা কর্মচারী ছিল তারা কিন্তু এই উচ্চ শ্রেণীভুক্ত কিন্তু ছিল। আচ্ছা, দ্বিতীয় বা মধ্য শ্রেণীতে ছিল ক্ষুদ্র ব্যবসায়ী, চিকিৎসক, জমির মালিকানাযুক্ত কৃষক এবং শ্রমিক শ্রেণী। আর তৃতীয় শ্রেণী বা সর্বনিম্ন স্তরে ছিল ভূমিদাস, সাধারণ শ্রমিক, কৃষক প্রভৃতি কিন্তু যে সমস্ত সাধারণ মানুষরা রয়েছে তারা। এখানে ভূমিদাস বলতে কিন্তু কৃতদাস, মানে ভূমিদাস ক্ষেত্রে কৃতদাস বা দাসের কথাও কিন্তু বলা হয়ে থাকে। কৃতদাস বা দাস প্রথা কি রয়েছে, বৈশিষ্ট্য কি রয়েছে, এই দাস ব্যবস্থা কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আগের ক্লাসে আলোচনা করেছি, ঠিক আছে। এছাড়াও কি শাসকরা নিজেদের আর কি ঈশ্বরের প্রতিনিধি হিসেবে দাবি করেই কিন্তু দেশ শাসন করতো, যেটা আগের স্লাইডেই বললাম যে রাজা যে দেশ শাসন করতো সে কিন্তু নিজেকে ঈশ্বরের প্রতিনিধি মেনেই কিন্তু দেশ শাসন করে থাকতো। এছাড়াও কি দাস দাসীরা শাসকদের সেবায় কিন্তু নিয়োজিত থাকতো। তাহলে সবসময় কিন্তু শাসকের ক্ষেত্রে সেবায় নিয়োজিত থাকতো কিন্তু এই কৃতদাস বা কৃতদাসীরা বা দাস দাসীরা। এছাড়াও স্বাভাবিকভাবেই কৃষক, শ্রমিক, দাসরা ছিল সমাজের সমস্ত প্রকার সুযোগ সুবিধা থেকে কিন্তু বঞ্চিত সম্প্রদায়। অর্থাৎ সমাজের যে সুযোগ সুবিধাগুলি রয়েছে সেগুলি থেকে কিন্তু বঞ্চিত যে সম্প্রদায় ছিল সেটা হচ্ছে যে কৃষক, শ্রমিক এবং বিশেষত যে দাসরা রয়েছে তারা কিন্তু সমাজের মধ্যে যে সমস্ত সুযোগ সুবিধাগুলি রয়েছে সেগুলি থেকে কিন্তু খুবই একটা বঞ্চিত সম্প্রদায় ছিল কিন্তু এই কৃষক, শ্রমিক এবং দাসরা। তারা সুমেরীয় সভ্যতার সমাজ ব্যবস্থার মধ্যে কোন কোন বিষয়গুলি রয়েছে এবং সেখানের শ্রেণীর কোন কোন শ্রেণীর মানুষ বসবাস করতো সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল। সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু তোমাদের ভিডিও শুরুতেই দিয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করলাম যে সুমেরীয় সভ্যতার কি সমাজ ব্যবস্থা রয়েছে। তো এই যে ইনফরমেশন রয়েছে ভিডিও শুরুতেই তোমাদের দিয়ে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.